আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। প্রথমেই আমার New Bazar YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ মধুর, যে মধু চাষ করা হয় সেই মধু চলে আসছে আমাদের গ্রামে। তো this is big garden of this lychee. তো এখানে বিশাল বিশাল একটি বাগান আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর বড় বাগান, মানে কি বলবো আর। এখানে লিচুর এই মধু আহরণ করার জন্য প্রচুর পরিমাণ চাক নিয়ে আসা হয়েছে, যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে। তো আমি ছোট্ট একটি ভিডিও মেক করছি আপনাদের জন্য। So if you want to honey, যদি আপনারা এই লিচুর মধু যদি চান তাহলে সমস্যা নেই, সঙ্গে সঙ্গে আমাকে কল করুন, আমি ইনশাল্লাহ আপনাদের একবারে ঘরে পৌঁছাইয়া দেবো ইনশাল্লাহ। যে যেখান থেকে ইচ্ছা করতে পারেন এই মধু নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমি চলে আসছি যেহেতু একবারে বাগানের মধ্যে। তো লিচুর মুকুল এখনও পরিপূর্ণভাবে সেভাবে হয় নাই, তবে ইনশাল্লাহ আজকালের মধ্যে থেকেই শুরু হয়ে যাবে এবং এখন থেকেই মধু যেভাবে আহরণ করছে খুব দ্রুতই মধু আমরা এখান থেকে বিক্রি করতে পারবো। অলরেডি আমি অর্ডার পেয়েছি, অলরেডি মাশাল্লাহ প্রায় 8 থেকে 10 কেজির মতো অর্ডার পেয়েছি। ইনশাল্লাহ শুক্রবারেই আশা করি সেন্ড করব। তো যদি কারো ভালো লাগে এই মধু নিতে চান তো ইনশাল্লাহ 100% পিওর খাঁটি একবারে যেটা দেখতেই পাচ্ছেন, তো ইনশাল্লাহ আপনাদের কাছে পৌঁছে যাবে। If like this honey, যদি আপনি পছন্দ করেন মধুটা তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এবং মোবাইল নাম্বার আছে, সেখানে কল করবেন। ইনশাল্লাহ আপনাদের এই সুন্দর ন্যাচারাল মধুটা আপনাদের কাছে পৌঁছে দেবেন ইনশাল্লাহ। সো আল্লাহ হাফেজ। আর আসুন ভালো কোনো কাজ করি, সত্য কথা বলি।